নিজের বদনাখানি দেখছি, কি করব বলো? সকাল থেকে ঘুম থেকে উঠে হাগতে যাওয়ার টাইম পাইনি। এই যে উঠেই লেগে পড়েছি ছেলের টিফিন করতে। ছেলে আমার আবার অসুস্থ, কি করব বলো? হেলদি খাবার বানাতে হবে। না না, ছেলে অসুস্থ বলে হেলদি না, 12 মাসেই হেলদি খাবারই খাই আমি। আমার নিজেরই পেটের প্রচুর সমস্যা, এই খেলে ওই হয়, ওই খেলে সেই হয়, কিছু হলেই হাসপাতাল। মানে আমার দ্বিতীয়বারই হয়ে যাচ্ছে এখন হাসপাতালটা। তো যাই হোক, চেষ্টা করছি ছেলেকে একটু আপেল খাওয়ানোর, কারণ ছেলে আমার মোটেও আপেল খেতে ভালোবাসে না। আরে মায়ের মতোই হয়েছে তো, মা যেমন ছেলেও তেমন। ভালো গুণ কোনো কিছু মায়ের মধ্যে নেই, তো ছেলের মধ্যে কী করে আসবে? খারাপগুলোই তো আসবে, তাই না? যাই হোক, আমার যত খারাপ গুণ আছে সব আমার ছেলের মধ্যে আছে। সত্যি আমিও আপেল খাই না, আমার ছেলেও খায় না। তো সেই কারণেই ভাবলাম কিছু তো একটা করতেই হবে, আপেলটাকে খাওয়াতে হবে। তো হঠাৎ করে মনে হলো এরকম একটা ব্যবস্থা যদি করাই যায়। না না, আমার মাথা থেকে এত বুদ্ধি কোনোদিনও বেরোবে না, শুধু গোবরে পোড়া কচু পোড়া এসব আছে। তো যাই হোক, অনেকে অনেক রকম আমাকে সাজেশন দেয়, আমি নিজেও দেখি ইউটিউবে এটা সেটা, যে কী করলে আমার ছেলের জন্য ভালো, কী খাওয়ানো যায়, আদৌ খাবে কি না সেরকমও ব্যাপার আছে, অনেক চিন্তা, কিছু করার নেই। তারপরে বানিয়ে ফেললাম একটুখানি আপেল, একটুখানি না গো, একটা আপেল, একটা আপেল, একটা কলা, একটা ডিম আর 2-3 চামচ আটা। ময়দা মোটেও খাই না আমরা, ওই যে বললাম হেলদি খাবার খাই সবসময়, এই জন্যই এত অসুস্থ মনে হয়। তো যাই হোক, বানিয়ে ফেলেছি। ছেলেকে আমি কালকেই করে দিয়েছিলাম এটা, বুঝতে পারলে তো? ছেলের কালকে ভীষণ ভালো লেগেছিলো, মা আমার ওই প্যানকেকটা খুব ভালো লেগেছে, তো আজকেও করে দাও। তো ভাবলাম ঠিক আছে, কোনো ব্যাপার না, ছেলে যখন ভালো লেগেছে তো আমার জীবন সার্থক, আমার কালকে করা মানে প্যানকেক বানানোটা সার্থক। সেই কারণে আবার আজকে বানিয়ে ফেললাম আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। বহু দিন বহু বছর হয়ে যাচ্ছে মানে আমি ভিডিও ছাড়ি না, আমার তো মনে হচ্ছে যেন বহু যুগ হয়ে গেল আমি ভিডিও করি না। এরকমটা না যে ভিডিও করার সময় পাই না, হ্যাঁ ব্যস্ত সব সময় থাকি সত্যি, কাজ করতে করতে দুটো কোন দিক দিয়ে বেজে যায় আমি টেরও পাই না। সকালটা আমার এত ব্যস্ত, বললাম না হাঁকতে যাওয়ারও টাইম পাই না, সেরকমই মানে কি বলবো আর কি, সকালটা আমার এত ব্যস্ততায় কাটে। আমার এখনও অলরেডি বাজে হচ্ছে 11:04, এরকম না যে আমি মানে ফাঁকা কোনো কাজ নেই। তো এই যে ভিডিওটা নাহলে পোস্ট করা হবে না, আমার এরকম কত ভিডিও যে জমে আছে, স্টোরেজ কিন্তু অলমোস্ট ফুল, রেগুলার শুধু বলতে থাকি ফুল ফুল, আমি ডিলিট একটু একটু করে ডিলিট করি, প্রচুর ভিডিও করি, ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে, ভিডিও করি কিন্তু পোস্ট করি না। আরে তোমরা দেখো না তো, সেই জন্যই করি না। সেরকম না, ফলোয়ার্স প্রচুর ছিল, 46,000 ফলোয়ার্স, আমি সেটাকে ধরে রাখতে পারিনি, এটা আমার ফল্ট। তো যাই হোক, কিন্তু ভিডিও না করলে আমার আবার ভালোও লাগে না, মনে হয় যেন আমি অক্সিজেনটাকে মানে কি বলবো, মানে অক্সিজেন নিতেই পারি না এরকম একটা মনে হয়। তো ভাবলাম আবার নতুন করে শুরু করা যাক না, কী হয়। তো সেই কারণে দেখো প্যান কেকটা সত্যি, ফ্যান না রে ভাই প্যান, সত্যি খুব ভালো হয়েছিল প্যান কেকটা, দারুণ হয়েছিল খেতে। আর ওই যে কুসুমটা দেখছো, ওটি আমার বরমশাই আমার জন্য রেখেছে। দিন দিন বড্ড রোগা হয়ে যাচ্ছি, সবাই বলছে থাইরয়েড হয়ে গেছে। তো সেই কারণে আবার আমি গুরুতরভাবে সকালবেলা উঠে ডিম সিদ্ধ খাওয়া শুরু করেছি। কারণ এটা আমার মনে হয় যে আমি ডিম সিদ্ধ খেয়ে খেয়ে মোটা হয়েছিলাম। মানে আমি কোনোদিনই, অনেকেই শুনলে আবার বলে তুই আবার কোনোদিনও মোটা ছিলিস? মানে যাই হোক, আমার লাস্ট ওয়েট ছিল 55 কিলো, তো ওটাই আমার কাছে অনেক মানে বেশি মনে হতো। আবার এখন যেন মনে হয় ওটাই ঠিক ছিল, পারফেক্ট। এখন একটু বেশি কমে গেছে, মানে ওই 48 49 হয়ে গেছে এখন। তো যাই হোক, সেই কারণে, কারণ বর যখন জিমে যেত ও রেগুলার দুটো করে ডিম সেদ্ধ খেত, আর তার যে দুটো করে কুসুম হতো সেটা আমি খেতাম, আর আমি যে ডিমটা খেতাম তার একটা কুসুম, মানে টোটাল তিনটে কুসুম খেতাম। খেয়ে আমি একটু মোটা হয়ে গেছিলাম। সেই আনন্দে আমি আবার ডিম সেদ্ধ খাওয়া শুরু করেছি, যাতে আমি আবার মোটা হয়ে যেতে পারি। কী অদ্ভুত, সবাই রোগা হওয়ার জন্য চেষ্টা করে আর আমি মোটা হওয়ার জন্য। না না, মোটা আমি একদম ভালোবাসি না, ছোটোবেলা থেকে না, কোনো দিনই না, কোনো জন্মেই না। আমি বরাবরই রোগা ভালোবাসি, তাই বলে এরকম না যে হাওয়ায় উঠে যাওয়ার মতো, মানে যেটা ছিলাম সেটাই। তো দেখো সব কিছু গুছিয়ে নিয়ে ছেলেকে খাওয়াতে চলে এসেছি। দেখে মানে বলাটা কত সহজ, করাটা যে কতটা মানে ডিফিকাল্ট হয় না সেটা শুধু আমি জানি। সকালটা যুদ্ধ চলে, যুদ্ধ। দাঁড়াও, এখন আমার তো দোষের গুণগান শুরুই করিনি, আমার যে দোষগুলো আছে সেগুলোও বলবো। দাঁড়াও, ছেলেকে খাইয়ে নেই, ছেলেকে খাওয়াতে বসিয়েছি। আর পুরো ভিডিও কী করে করবো, আমার ছেলেকে তো ফোন দিতেই হবে, ফোন ছাড়া আমার ছেলে খেতেই পারে না। তো ছেলেকে পাঠিয়ে দিলাম তাড়াতাড়ি করে, তারপরে এদিকে চলে এসেছি বরের টিফিন করতে। বাবারে বাবা, সকালবেলা উঠে আমার এরকমই চলে। সকালে বরের জন্য রুটি করতে হয়, রুটির সাথে আমার বর তরকারি নেওয়াটা খুব একটা পছন্দ করে না। তো মাঝে মাঝে আলু ভাজা, মাঝে মাঝে মানে অনেক রকমের ভাজা। আজকে ভাবলাম একটু পেঁপে ভাজাই করে দিই। তো সেইটা করতে করতে তোমরা জানো বর ওখান থেকে ফোন করেছে, হ্যাঁ আজকে আমার দেরি হয়ে গেল তোমার জন্য, শুরু হলো, আমি ট্রেনটা পেলাম না তোমার জন্য, খেতে পারবো না, সময় নেই তোমার জন্য, আমার ছাতাটা হারিয়ে গেছে তোমার জন্যই ভুলে গেছি, তুমি এত বকবক করো তো সেই কারণে আমি ভুলে গেছি। দেখলে তো জলের বোতল নিয়ে আসিনি তোমার জন্য, আজকে পটিটা ঠিক করে হলো না তোমার জন্য, আমার পটিটা ঠিক করে হলো না, শান্তিতে ঘুমোতে পারি না তোমার জন্য, বাজারে গিয়ে জিনিস আনতে ভুলে গেছে সেটাও আমারই জন্য। মানে ওর জীবনে যা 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 হয় যত খারাপ সব আমার জন্য, ভালোগুলো কার জন্য হয় আমি জানি না। তো যাই হোক, বর চলে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, এবার আমি একটু রিল্যাক্স। কী ভাবছো তাই? না না, এই ডিমটা শুধু রিল্যাক্স করে তোমাদেরকে দেখানোর জন্যই খাচ্ছিলাম, না হলে যে কী করে গোগ্রাসে গিলতে হয় সেটা শুধু আমি জানি। কারণ আবার তো পুরো সংসারের সব কাজগুলো পড়ে আছে ভাই, সেগুলোও তো করতে হবে, রান্না করতে হবে, বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে, জামা কাপড় কাচতে হবে। মনে হলো কি ইজি, মাত্র চারটে কাজ। এই চারটে কাজ করতে যে 12টা বাজে সেটা শুধু বাড়ির বউরা জানে, মানে আমার মতো যারা তারাই জানে। এই দেখো বরের পেঁপে ভাজা হচ্ছে, পেঁপে ভাজা। মাঝে মাঝে কী যে মনটা চায় যে এরকম করে যদি বরকে একটু ভেজে দিতে পারতাম ভালো হতো না। না না, আমার মন চায় না, আমি আমার বরকে বড্ড ভালোবাসি।
তো যাই হোক, রাগের মাথায় অনেক কিছুই মনে হয়। দেখো রুটি ভাজতে ভাজতে আমি চলে গেছি, বললাম হ্যাঁ রুটি ভাজতে ভাজতে চলে গেছি, কারণ বর এসে বলছে আমার টাইম নেই, খেতে পারবো না, তোমার জন্য আমার দেরি হয়ে গেল। বললাম ছেলেকে আজকে স্কুলে দিতে যেতে পারবো না, কিন্তু আমাকে সত্যি বিশ্বাস করো অন গড আমাকে বলেনি। স্কুলে ছেলেকে দিয়ে আসার পথে বলছে আজকে মনে হয় খেতে পারবো না, টিফিন নিতে পারবো না, কারণ আমার টাইম নেই। তো যাই হোক, ওরকমই তাড়াহুড়ো করে চলে আসলাম, দুটো রুটি বেলা বাদ দিয়ে ওকে আগে টিফিন গুছিয়ে দিলাম। আর এই ঘরের অবস্থাটা দেখছো, রেগুলার কিন্তু আমি বেড গুছিয়েই যাই, কিন্তু আজকে ছেলে একটু লেট করে উঠেছে, উঠছিল না তো সেই কারণে আমাকে বাইরে চলে যেতে হচ্ছিলো। পুরো ঘর বাড়ি একদম এলোমেলো হয়ে আছে। আর কি ভাবছো, তার মধ্যে আমি আবার অলমোস্ট অনেক কিছু এলোমেলো করে দিয়েছি, মানে থালা বাসনের ঝুড়ি থেকে সব কিছু বের করেছি, ওগুলো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে সেগুলো পরে গোছাবো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার চলে গেছি আমি ছাদে। না তখন কিন্তু কমপ্লিট হয়নি, এখন যখন ভয়েস দিচ্ছি এখন বাজে হচ্ছে 11টা, এখন আমার রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে একদম সাদামাটা রেখেছি রে ভাই। আর কি ভাবছো, রোদ পোহাতে গেছি ভিটামিন ডি খেতে? ওই কপাল আছে আমাদের যে রোদে গিয়ে ভিটামিন ডি খাবো? দাঁড়াও দেখাচ্ছি। কালকের জামা কাপড় ছিল সেগুলো মেলতে গেলাম, মেলতে গিয়ে একটু হাওয়া খাচ্ছিলাম, রোদ খাচ্ছিলাম। না রে ভাই, ছেলের জল রোদে দেবো, সেই জলটা ওখানে টুপটুপ করে পড়ছিলো, সেই ফাঁকে আমি সুন্দর করে ঢুকঢুক করে ভিডিও করে নিলাম। আবার এখন যে বসে ভিডিও মানে ভয়েস দিচ্ছি না।